আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। And I am always আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমি আমার মামাতো ভাইদের সাথে ঘুরতে আসছি, মানে নিজেদের এলাকা, নিজেদের এলাকা বলতে এই বাইরায় ছোটবেলায় এখানে বাজার টাজার করতে আসি, এইখানে তো বাজার করতে আসি নাই, এই বাইরায়, এটা হলো স্কুল বাইরা, একটু এদিকে ক্যামেরাটা ধরো, বাইরা স্কুলের এখানে। এখানে আমি ভিডিওটা চালু করার কারণ কি জানেন? আমি মানে সিঙ্গারেরই তো, সিঙ্গার থানার ভিতরে বাইরা পড়ছে। তারপরে মানিকগঞ্জের একজন ছেলে, এত বছর ধরে মানে এই বাইরা থাকি বা এলাকায় থাকি, আমি এখন পর্যন্ত জানি না যে এটা বাইরা স্কুল, মানে আমি দেখি নাই এর আগ পর্যন্ত বাইরা স্কুল। আজকে প্রথম আসলাম, ও কারণে ওর সাথে আসলাম একটু ঘুরতে, এই কারণে। তারপরে আমার দেখে আমার কাছে অনেক অবাক লাগলো যে বাইরের লোক হয়েও, মানে ইয়ের লোক হয়েও আমি আর দেখতে পারলাম না, জানতে পারলাম না। তো তারপর আবার এই পাশে আরেকটা দেখলাম, ওইটা কি এর মাঠ রে?
খেলাধুলার মাঠ।
ওইটা স্কুল না?
High school.
এটাই কলেজ।
হাই স্কুল না, কলেজ।
কলেজ হইছে। দেখো ভাই, আমি এগুলা কিছুই জানি না, এখন পর্যন্ত দেখি নাই। তো যাই হোক, ওদের উসিলা ওদেরকে ধন্যবাদ, ওদের উসিলা আমি এই জিনিসটা দেখতে পারলাম, এই জায়গাটা। আর একটু ঘোরাঘুরি করে দেখি, এই মাঠটা অনেক সুন্দর, বুঝছেন, ভালো লাগলো। প্রথমবার আসলাম, আর একটু ঘোরাঘুরি করে দেখি কোন কোন জায়গায় যাওয়া যায়। এখানে বেশিক্ষণ থাকতে পারলাম না, কারণ একজন এনিমি চলে আসছে, সে আমাদেরকে বেশিক্ষণ সময় থাকতে দিল না, বললো যে তাড়াতাড়ি তোমরা বের হয়ে যাও। আমাকে 2 মিনিট তাও পাইতে ভাই, তালা দিয়ে দিলাম কিন্তু, এই কারণে আইসা বললাম। এখন এমন একটা জায়গায় এলাম যে জায়গায় মনে করো যে গেট নাই, ওইদিকে দেখাও না, থাক থাক, ওইদিকে দেখাও না। যাই হোক, এটার গেট নাই, কেউ লাগাইতে পারবো না। আর এটা হলো বাইরা কলেজ, বুঝছেন, এটা আমি প্রথমবার দেখলাম জীবনে। ক্যামেরার দিকে সেই ক্যামেরাম্যান কিছু কইবো। এই জায়গা খালি এইটা কবি।
বলো, বলো। আরে ভাই, আমি বাবার আমলে এনে পড়ছি।
আমি ক্লাস কোন কোন পর্যন্ত, ক্লাস 3 পর্যন্ত হয়তো পড়ালেখা করছি, তারপরে মাদ্রাসায় চলে গেছি, যার কারণে স্কুল কলেজের সাথে আমার খুব বেশি সম্পর্ক নাই। কলেজে আসা, কলেজের বারান্দা পর্যন্ত আমি পা দেই নাই। কিন্তু এই যে আমার ক্যামেরাম্যান, পরে জাস্ট এটুকু বলতে কইছিলাম যে ও বলে এখানে পড়ছে, পড়ালেখা করছে, এখানে এখানে পরীক্ষা দিছে কোন ওইদিকে কোন এক রুমে।
পরীক্ষা দিছি,
আমি যদি খালি এখানে কোন এক রুমে পরীক্ষা দিতাম রে ভাই। আছে এটা কি লেখা করছে আমি তা জানি না। ইগুলার চাইতে সবচেয়ে সুন্দর দৃশ্য হলো ওইটা, কলা ক্ষেত। ওখানে যাইতে পারলাম, একটু কলা টলা খাইতাম। আফটার লং টাইম, মানে অনেকদিন পরে আমি আমাকে ওই ক্ষেত্রে নাইলাম। আল্লাহ, আমার ক্যামেরা অনেক কি পড়ছে, এরকম হয়ে থাকে কে? ও আচ্ছা, আমার ওই যে ডিসপ্লে অনেক ইয়ে ফাইটে গেছে, এই কারণে এই অবস্থা হয়েছে। যাই হোক, অনেকদিন পরে এলাম, বুঝছেন, মাঝখানে বৃষ্টি হওয়ার কারণে না অনেক বেশি সমস্যা হয়েছিল যে পানি জমে থাকলে না ক্ষেতের অবস্থা খারাপ হয়ে যেত। আলহামদুলিল্লাহ এখন এমন একটা হয়েছে যে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হয়েছে, এটা উপকার হয়েছে আলহামদুলিল্লাহ। একটা জিনিস ভালো করে বোঝা হয় না, সেটা হলো মানে সময় খুব তাড়াতাড়ি যাইতেছে। তারপরেও কেমনে কই কথাটা, থাক ওইটা না কইলাম অন্য কিছু কই। এটা হলো যে সময় আসলেই খুব তাড়াতাড়ি যাচ্ছে। এই যে মনে হয় কিছুদিন আগে এখানে দেখলাম যে ধান লাগাইলো, মাঝখানে কাটা শেষ, কাটার পরে এখন খালি, মানে এখন আবার অন্য কিছু মনে হয়ে গেছে গা। এই কিভাবে এত তাড়াতাড়ি সময় যাইতেছে গা বুঝলাম না।